আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাব ব্যতিক্রমী এক ব্রিজের কাছে। আর এই ব্যতিক্রমী bridge দেখতে আমি রাস্তা ধরেছি প্রত্যন্ত গ্রাম অঞ্চলের একটি সরু রাস্তা। প্রায় 6-7 কিলোমিটার সরু রাস্তায় যেতে যেতে চোখে পড়ল হলুদে ভরা সর্ষে মাঠ। এ যেন নতুন এক অনন্য অনুভূতি। তো বন্ধুরা, আমি কিন্তু গন্তব্যস্থলে এসে পৌঁছেছি। এখানে এসে হাতের বাম সাইডে চোখে পড়ল একটি নেম প্লেট এবং একটি ঘর। তো বন্ধুরা, চলুন আসলে এই ঘরের কি রহস্য আর এই ব্রিজের কি রহস্য, সর্বসাকুল্যে bridge নিয়ে যা যা রহস্য রয়েছে সবকিছুই দেখানোর চেষ্টা করব। আপনারা শুধু আমার সাথে থাকবেন। মূলত এই ব্যতিক্রমী ব্রিজের এই কক্ষটি হচ্ছে নিয়ন্ত্রণ কক্ষ। আর এই নিয়ন্ত্রণ কক্ষে রয়েছে একটি শ্যালো ইঞ্জিন এবং কিছু পাইপ। মূল ব্রিজের নিচের অংশে রয়েছে মোটা প্লাস্টিকের টিউব, যা রাবার ড্যাম নামে পরিচিত। আর এই মোটা টিউব দিয়ে প্রবাহমান নদীটির স্রোতকে রোধ করা হয়। আর এই ব্যতিক্রমী ব্রিজটি মূলত কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার যাদুরচর ইউনিয়নের খেওয়ারচর এলাকায় জিঞ্জিরাম নদীর উপর অবস্থিত। 2010 সালের শুরুতে এই ব্রিজের কার্যক্রম শুরু হলেও কাজ শেষ হয় 2016 সালে। যতদূর জানা গেছে, কৃষি মন্ত্রণালয়ের অর্থায়নে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এটি বাস্তবায়ন করে। আর এই ব্রিজের মূল উদ্দেশ্য নদীর আশেপাশে যে কৃষি জমিগুলো রয়েছে সেই কৃষি জমিতে সেচ প্রকল্প বাস্তবায়নের জন্য। 85 মিটার লম্বা এই ব্রিজের নিচে দুটি অংশে ভাগ করা হয়, আর দুটি অংশকে দুটি টিউবে আলাদা আলাদা সেট করা হয়। আর টিউবগুলোকে পানি দিয়ে ফুলিয়ে পুরা নদীর যে স্রোত রয়েছে সেই স্রোতকে রোধ করা হয়, যাতে নদীর স্রোত রোধ করে দুই পাশের জমিতে পানি উপচে তোলা যায়।
দেশে হাজার হাজার bridge থাকলেও এই ড্রামটি মূলত এই ব্রিজকে নতুন আঙ্গিকে রূপ দিয়েছে, ব্যতিক্রমী করে তুলেছে সম্পূর্ণ ব্রিজকে। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের পুরো ব্রিজটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা কিন্তু সাথেই থাকবেন। ব্রিজটি নিয়ে স্থানীয় কয়েকজনের সাথে কথা বলে যতটুকু জানতে পারছি আমি আপনাদের সেগুলো জানাচ্ছি, শুনুন তাদের মুখে। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নামটা বলবেন প্লিজ।
নাম হাসান আলী।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
এই চরপাড়া,
এই জায়গাটার নাম কি?
এটা খেওয়ার চরেই চরপাড়া।
আচ্ছা, এই যে এখানে যে আসলে এই ব্রিজটা দেওয়া হয়েছে, এই ব্রিজটার আসলে মূল জিনিসটা কি আপনি একটু খুলে বলবেন?
ব্রিজটা করা হয়েছিল এখানে কৃষিকের জন্যে, এই ওভার ড্যাম খুলিয়ে পানিটা নদীর উপর দিয়ে তুলে জমা জমি দিত, এটা ফসলটা উন্নত হতো, এই জন্য এটা করছিল। এই 5-6 বছর বন্ধ আছে। আর শুনতেছি যে আগামী মানে কাল পরশুর মধ্যে খুলবে আর কি।
আমি মোহাম্মদ তসলিম উদ্দিন, সহকারী শিক্ষক, বকবান্ধা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই এলাকাটার নাম হলো খেওয়ারচর।
তো এই যে এখানে একটা bridge, আসলে ব্যতিক্রম ধর্মী bridge, আমরা যতটুকু জানি সারা বাংলাদেশে হয়তো খুবই কমই আছে। এই ব্রিজটা সম্পর্কে আপনি একটু বিস্তারিত আমাকে বলবেন, আসলে কি, আসলে এটার মাহাত্ম্য কি?
এই ব্রিজটার নাম হলো আসলে রাবার Dam Bridge. যে এটা একটা প্রকল্প। এই প্রকল্পটা এই রাবার ফুলিয়ে পানি দিয়ে দুই পাশের যে জমিগুলো আছে সেই জমিগুলো আবাদ করার জন্য এই প্রকল্প। আর এটার আরেকটা প্রকল্প আছে যে সামনে যখন রাবার ফোলাবে তখন সামনে পানি বাঁধা থাকবে, ওই পানিতে হাঁস এবং মৎস্য চাষ করা হবে। এটা হলো এই রাবার ড্যাম প্রকল্পের উদ্দেশ্য,
তো
যাতে এই এলাকার মানুষ সহজ উপায়ে সহজ অল্প খরচে জমি আবাদ করতে পারে, এটাই হলো লক্ষ্য।
কথা মতো পরের দিন কিন্তু এই রাবার ড্যামটি সম্পূর্ণ ফুলানো হয়েছে, নদীর স্রোতকে রোধ করা হয়েছে। আমি সেটি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এখানে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়েই কিন্তু মেশিনের সাহায্যে রাবার ড্যামের ভিতরে পানি ঢুকিয়ে ড্যামটিকে ফুলানো হয় আর নদীর স্রোত কিন্তু অবরোধ হয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাবার ড্যামটি ফুলানোর ফলে কিন্তু সম্পূর্ণ নদীটাই অবরোধ হয়ে গেছে, পানির স্রোত কিন্তু বন্ধ রয়েছে। প্রবাহমান নদীটি সম্পূর্ণ অবরোধের কারণে এলাকার যে বাচ্চাগুলো রয়েছে তারা কিন্তু এখানে খেলাধুলায় ব্যস্ত রয়েছে। আবার অনেকেই মাছ মারতে ব্যস্ত রয়েছে, কেননা নদীর স্রোত রোধ হওয়ায় প্রচুর পরিমাণে মাছ এখানে ভিড় জমিয়েছে। সম্পূর্ণ নদীটি কিন্তু রোধ করা হয়েছে আসলে এই ব্রিজের, এই ড্রামের মাধ্যমে, অর্থাৎ এই টিউবের মাধ্যমে।
দেখুন, এটা কিন্তু মোটামুটি ফুলানো হয়েছে, আর ওটাও ফুলানো হচ্ছে আস্তে আস্তে। যতটুকু পানি অর্থাৎ উজানে যতটুকু পানি বাড়বে তার উপর ভিত্তি করে কিন্তু এটা আরও ফুলানো হবে। ফুলাইতে ফুলাইতে কিন্তু এই লাস্ট পর্যন্ত, এই লাস্ট মাথা পর্যন্ত। আমরা স্থানীয়দের কাছে যতটুকু জানতে পারছি, এই ব্রিজটির কিন্তু কাজ শেষ হয়েছে, ড্যামের কাজ কিন্তু শেষ হয়েছে। তবে নদীর দুই পাশে বেড়িবাঁধ নির্মাণ করে দুই পাশে দুইটা সুইচ গেট নির্মাণের কথা রয়েছে, যদিও সেটি করা হয়নি, যার কারণে স্থানীয়দের দাবি প্রকল্পের কাজ সম্পূর্ণ শেষ করে ব্রিজটি সচল করে দেওয়ার। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো স্থানে নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো আসসালামু আলাইকুম।